বিজয়, নিজের বুকে হাত রেখে একবার একবার বলো, তুমি যা বললে সত্যি তুমি তাই ভেবেছো? তুমি একবারও আমাকে ভালোবাসোনি? সত্যি করে বলো বিজয়।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে। অভিনেতার অভিনয়কে কপি করে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
Lights, camera, rolling, action.
Bijoy বাবু।
হ্যাঁ, আপনি একা এসেছেন?
হ্যাঁ, কেন আমাকে আজ একা আসতে হয়েছে বুঝতে পারছেন না? আপনার আপনার তো কিছুই অজানা নেই। ছেলে নিজেই এসেছিল, আমেরিকায় থাকে, তাড়াতাড়ি বিয়ে করতে চায়, বাড়িতে তার তোড়জোড় চলছে। এই অবস্থায় আমি কেন আপনার কাছে ছুটে এসেছি একবার ভাববেন না?
ছেলেকে আপনার পছন্দ হয়নি?
বিজয়, এত বড় নিষ্ঠুর ঠাট্টা করতে পারলে? তুমি জানো না আমার পছন্দ কি, কি আমার সুখ, ভালোবাসা। যদি নাই জানবে তাহলে এগুলোর মানে কি? কেন এগুলো যত্ন করে রেখে দিয়েছ?
ফিরিয়ে দেওয়ার সময় পাইনি তাই।
বিজয়, নিজের বুকে হাত রেখে একবার একবার বলো, তুমি যা বললে সত্যি তুমি তাই ভেবেছো? তুমি একবারও আমাকে ভালোবাসোনি? সত্যি করে বলো বিজয়, বলো।
তার চেয়ে একটা বড় সত্যি আছে রূপা, যা আমি অস্বীকার করতে পারছি না। তোমার দিদির বিয়ে নিয়ে তোমাদের বাড়িতে যা ঘটে গেছে তুমি কি সব ভুলে গেছো? আজ যদি সেই একই ঘটনা তোমাদের বাড়িতে আবার ঘটে, তোমার মা, তোমার দাদা কেউ কি সহ্য করতে পারবে? পারবে না রূপা, পারবে না।
মানুষের মন কি কখনো বদলাতে পারে না বিজয়? তুমি একবার গিয়ে আমাদের সম্পর্কের কথা মা দাদাকে বলো।
আমি পারবো না রূপা। আমি যাকে বন্ধু বলে ঘরে তুলেছিল, সেই একদিন বিশ্বাসঘাতকের মতো তোমার দাদার পেটে ছুরি মেরেছিল। আজও রানার সেই ঘা শুকোয়নি। সেই ঘায়ে আমি আর নতুন করে ব্যথা দিতে চাই না।
আজ আজ তুমি এসব কথা ভাবছো, তখন তুমি একবার ভেবেছো কেন আমি তোমার থেকে দূরে দূরে থাকতাম? এই জন্যে, শুধু এই জন্যে। কিন্তু থাকতে পারলাম না।
শেষ পর্যন্ত তোমাকে না ভালোবেসে থাকতে পারলাম না। আর আর আজ তুমি আমাকে দূরে সরিয়ে দিচ্ছ।
আমি অসহায় রূপা, কিন্তু আমি বন্ধুত্বের মর্যাদাকে নষ্ট করতে পারবো না। আমি জানি এতে আমাদের দুজনের জীবনটাই ব্যর্থ হয়ে যাবে, তবু তবুও যদি পারো আমাকে ভুলে যাও।
Thanks.
ছবি ছিঁড়ে ফেলে ছবির মানুষটাকে কি তোর মন থেকে মুছে ফেলতে পারবি? আর তুই পাপ করছিস বিজয়, পাপ করছিস। একটা নিষ্পাপ মেয়ে লাজ লজ্জা বিসর্জন দিয়ে নিজের জীবনের সব কিছু দিয়ে তোকে অঞ্জলি দিতে এলো, আর তুই তাকে ফিরিয়ে দিলি।
কেন ফিরিয়ে দিলাম তুমি তা জানো না মামা?
জানতাম না, কিন্তু এখন জেনেছি। তুই ভুল করছিস বিজয়, এখনো সময় আছে, তুই যা ওদের বাড়িতে গিয়ে দাদাকে সব কথা বল।
অসম্ভব। রানা যদি আমার বন্ধু না হতো তাহলে আমি রূপাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করতাম, কিন্তু রানার বন্ধুত্ব আমার হাত পা বেঁধে দিয়েছে মামা।
তুই তোর বন্ধুত্বের জন্য তোর ভালোবাসা ত্যাগ করবি?
হ্যাঁ করবো, করবো। আমি আর ওদের চোখে জ্বলতে চাই না।
তোর সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, আমি রানার সঙ্গে কথা বল।
না মামা, তুমি যাবে না। আমরা এক্ষুনি শিলিগুড়ি ফিরে যাবো মামা।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.